আমার আল্লাহ বলেন, আমার বন্ধুকে দুনিয়ার জমিনে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার বন্ধুকে দুনিয়ার জমিনে রাহমাতাল লিল আলামিন হিসাবে পাঠিয়েছি। আমার বন্ধু এমন একজন রহমত হিসাবে পাঠিয়েছি। আমার বন্ধু হলো কুল কায়নাতের জন্য রহমত, আমার বন্ধু হলো মুসলমানদের জন্য রহমত, আমার বন্ধু হচ্ছে বেঈমানের জন্য রহমত, আমার বন্ধু হচ্ছে কাফের জন্য রহমত, আমার বন্ধু হচ্ছে বেদুইনের জন্য রহমত, আমার বন্ধু হচ্ছে আসমানের জন্য রহমত, আমার বন্ধু হচ্ছে জমিনের জন্য রহমত, আমার বন্ধু হচ্ছে সূর্যের জন্য রহমত, আমার বন্ধু হচ্ছে চন্দ্রের জন্য রহমত, আমার বন্ধু হচ্ছে পাহাড়ের জন্য রহমত, আমার বন্ধু হচ্ছে পশু পাখির জন্য রহমত, আমার বন্ধু হচ্ছে কুল কায়নাতের জন্য রহমত। বলি সুবহানাল্লাহ। তাহলে সেই নবীকে আমরা পেয়ে খুশি না বেজার? আর জোরে বলেন, খুশি না বেজার? দেখবেন এক শ্রেণীর আলেম বের হয়েছে যারা হচ্ছে নবীজির ঈদে মিলাদুন্নবীর বিপক্ষে। ঈদে মিলাদুন্নবীর কি বিপক্ষে? এই যে দেখেন না, নবীজির আগমনের মাস এসেছেন, দেখবেন কত আলেমের চুলকানি যে শুরু হয়েছে, ঠিক কিনা? দেখবেন যে চুলকানি কি, যে বলবে আইসা যে ঈদে মিলাদুন্নবী জায়েজ না, ঈদে মিলাদুন্নবী কি না জায়েজ না, ঈদে মিলাদুন্নবী তারা জায়েজ না, তারা ফতুয়া দিছে। কি দিছে? ফতুয়া দিছে। আমরা তো ঈদে মিলাদুন্নবী করি, নবীজির আগমনে খুশি হইয়া ঈদে মিলাদুন্নবী জশ্নে জুলুস পালন করি, কথা ঠিক কিনা? আচ্ছা বলেন তো, যদি কারো সন্তান দুনিয়াতে আগমন করে, এই সন্তান আগমন করার কারণে আনন্দিত হইয়া মিষ্টি মানুষকে খাওয়ায়, খাওয়ায় কি খাওয়ায় না? খাওয়ায়। কারণ তার সন্তান দুনিয়াতে আসছে, সেই সন্তান আসার কারণে আনন্দিত হইয়া মানুষকে মিষ্টি বিতরণ করে। আর যেই নবীর জন্য কুল কায়নাত সৃষ্টি করেছেন, সেই নবীজি আগমন করেছে, সেই নবীজির আগমনে আমরা যদি খুশি হয়ে আমরা যদি নবীর আগমনে জশ্ন জুলুস পালন করি, আনন্দ করি, তাহলে অসুবিধাটা কোথায়? কোনো অসুবিধা আছে? কোনো অসুবিধা নাই। আমি ওই আলেমদেরকে বলছি, তোমার সন্তানের আগমনে যদি মিষ্টি বিতরণ করতে পারো, মিলাদ শরীফ পড়তে পারো, দোয়া করতে পারো, তাহলে আমার নবীর আগমনে, আমার নবীজির জন্মের কারণে আমরা যদি আনন্দিত হইয়া আমরা যদি মিলাদ করি, আমরা যদি জশ্নে জুলুস করি, আমরা যদি মিছিল করি, তাহলে তোমাদের এত জ্বলে কেন? কথা ঠিক কিনা? তার মানে বোঝা গেল তারা নবীর আশেক না, তারা মিলাদের পক্ষে না, মিলাদুন নবীর পক্ষে না, তারা হচ্ছে নবীজির দুশ্মন। আরো জোর বলেন ঠিক কিনা? নবীজির দুশ্মন। কারণ নবীজির আশেক যারা, তারা কখনো ঈদে মিলাদুন নবীর বিপক্ষে যাবে না।
এই জন্য ইমানদারের পরিচয় হচ্ছে ঈদে মিলাদুন্নবীর পক্ষে থাকা, ঈদে মিলাদুন্নবীর পক্ষে থাকা। ইমানদারের পরিচয় হচ্ছে নবীজি নূর, নবীজি গায়েব জানে, নবীজি জিন্দা নবী, এই পক্ষে থাকা, এটা হচ্ছে ইমানদারের পরিচয়। এটা কিসের পরিচয়? ইমানদারের পরিচয়। যারা নবীর ঈদে মিলাদুন্নবীর বিপক্ষে, তারা হচ্ছে কি? তারা হচ্ছে নবীজির দুশ্মন। নবীজির কি দুশ্মন? আবার দেখবেন এক শ্রেণী আলেম ওলামা বলে যে নবীজির জন্মের উপলক্ষে তোমরা আনন্দিত করো, আবার নবীজি তো এই মাসেই নবীজি ইন্তেকাল করেছেন, তাহলে তোমরা সেই সময় কি করো? আচ্ছা বলেন তো, আমার নবী কি জিন্দা না মরা? তাহলে ওই আলেম ওলামারা তো আমার নবীকে মরা বানায় ফেলছে। কি বানায় ফেলছে? মরা বানায় ফেলছে। কারণ যেই নবী জিন্দা, ওই নবীর জন্য কান্নাকাটি করার কোন দরকার আছে? কথা বলেন, কান্নাকাটির দরকার আছে? আমার নবী তো রওজা শরীফে জিন্দা, তো ওই নবীজি জিন্দা, নবী তো কখনো মরে না, নবীরা কখনো মরে না, ওলিরা কখনো মরে না। তাহলে নবী যেহেতু মরে না, তাহলে ওই নবীর জন্য আমরা কাঁদবো কেন? ওই নবীর জন্য তো আমরা বুক ফুলে নবীর জন্য ঈদে মিলাদুন্নবী পালন করব, নবীর জন্য আমরা মিছিল করব, নবীর জন্য আমরা তাবারক খাবো, বিরিয়ানি খাবো, সিন্নি খাবো। ওহাবিদের কেন জ্বলে, কথা ঠিক কিনা? এই জন্য আমি বলতে চাই, যারা ঈদে মিলাদুন্নবীর বিপক্ষে তারা নবীর দুশ্মন। কি নবীর? আরো জোরে বলেন, নবীর কি? নবীর দুশ্মন। নবীর আশেক তারা কখনো হতে পারে না। স্পষ্ট ভাষায় আমরা জানিয়ে দিতে চাই, যারা নবীজির পক্ষে, যারা নবীজির ঈদে মিলাদুন্নবীর পক্ষে, তারা হচ্ছে আমাদের ভাই, তারা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, তারাই হচ্ছে নবীর খাঁটি আশেক। আর যারা দেখবেন নবীর বিপক্ষে, তারা দেখবেন যে কি বলবে, ঈদে মিলাদুন্নবীর জায়েজ না, তাহলে মনে করবেন তারা নবীরও দুশ্মন, আপনারও দুশ্মন। কথা ঠিক না? নবীর দুশ্মন আবু জাহেল, নবীর দুশ্মন যদি আবু জাহেল হয়ে থাকে তাহলে আমাদেরও দুশ্মন আবু জাহেল। কথা ঠিক না? নবীজির দুশ্মন কাফের বেঈমানেরা ছিল, সুন্নি আলেম ওলামাদেরও দুশ্মন কাফের বেঈমানেরা। কথা ঠিক কিনা? কারণ নবীজি যাকে ভালোবেসেছিল, নবীজি আবু বকরকে ভালোবেসেছে, নবীজি উমরকে ভালোবেসেছে, নবীজি আলীকে ভালোবেসেছে, নবীজি উসমানকে ভালোবেসেছে, আমরাও তাদেরকে ভালোবাসি। কথা ঠিক কিনা? নবীজি যাকে ভালোবাসেন নাই তাদেরকে আমরা কখনো ভালোবাসবো না। আর নবীজিকে ভালোবাসার প্রমাণ কি? নবীজিকে ভালোবাসার প্রমাণই হচ্ছে যারা ঈদে মিলাদুন্নবী মানে, যারা নবী নূর মানে, যারা নবী গায়েব মানে, যারা নবী জিন্দা মানে, তারাই হচ্ছে নবীর আশেক, আর তাদেরকে আমরা ভালোবাসি, তারাই হচ্ছে ইমানদার।
মনে করবেন যেইগুলা নবীকে নূর মানে না, জিন্দা নবী মানে না, ঈদে মিলাদুন নবী মানে না, তাদেরকে নবীও অপছন্দ করে, আল্লাহও অপছন্দ করে। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী যারা আছি তারাও আমরা তাদেরকে অপছন্দ করব, তাদেরকে ঘৃণা করব। কথা ঠিক কিনা? এই জন্য সতর্ক থাকবেন। বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের মধ্যে যেই পরিস্থিতি চলতেছে, এক শ্রেণীর আলেমে বের হয়েছে যারা চাচ্ছে ঈদে মিলাদুন নবীকে বন্ধ করে দেওয়ার জন্য। কারণ তারা পূর্বে চেষ্টা করেছে এই বাংলার জমিনে ঈদে মিলাদুন নবী পালন করা দেওয়া হবে না। তারা পূর্বে চেষ্টা করেছে, এখনো চেষ্টা করতেছে। আমরা সুন্নি আলেম ওলামা স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছি, তোমরা যতই চেষ্টা করো না কেন, আমাদের দেহে যতদিন পর্যন্ত ঈমান আছে, যতদিন পর্যন্ত জান আছে, ততদিন পর্যন্ত আমরা ঈদে মিলাদুন নবী পালন করব। কথা ঠিক কিনা?
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
যতই নবীর দুশ্মনেরা চেষ্টা করুক, কখনো আমাদেরকে ঈদে মিলাদুন নবী থেকে দূরে নিতে পারবে না। কারণ নবীজির আগমনে আল্লাহ খুশি হয়েছেন, ফেরেশতারা খুশি হয়েছেন, আল্লাহ নবীর জন্য মিলাদ পড়েছেন, ঈদে মিলাদুন নবী পালন করেছেন। নবীর খুশির আগমনে ফেরেশতাগণ ঈদে মিলাদুন নবী পালন করেছেন, তামাম কুল কায়নাত ঈদে মিলাদুন নবী পালন করেছেন। তাহলে তুমি ওহাবি মোল্লা, তুমি কাঠ মোল্লা, তুমি খারেজি মোল্লা, তুমি আহলে হাদিস মোল্লা, তুমি বেঈমান, তুমি মুনাফিকের কেন চলে? কথা ঠিক কিনা? আমরা সুন্নি জনতা স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছি, যদি আমাদের দেহ থেকে কল্লা যদি আলাদা হয়ে যায়, তবু আমরা বলবো ঈদে মিলাদুন নবী আমরা পালন করেছি, করব, ভবিষ্যতে করব, আমরা এক পিস পিছাবো। এই জন্য খেয়াল করে রাখবেন, সতর্ক থাকবেন। বিভিন্ন পাকড়াও চলতেছে, ঈদে মিলাদুন নবী বন্ধ করে দেওয়া যায়, বিভিন্ন ধরনের পায়চারা তারা করতেছে ঈদে মিলাদুন নবীকে বন্ধ করে দেওয়ার জন্য। বিভিন্ন দিক থেকে তারা পায়চারি করতেছে। এই আবু জাহালের বাচ্চারা ভবিষ্যতে তারা এই পায়চারি করে আসছে, বিভিন্ন ফতুয়া দিয়ে বিভিন্ন বিভ্রান্তি ছড়াচ্ছে, সাধারণ মানুষদেরকে বিভ্রান্তি ছড়াচ্ছে যে ঈদে মিলাদুন নবী জায়েজ না। আরে বেঈমানের বেঈমান, যেই নবীর কারণে তুমি আলেম হয়েছো, যেই নবীর কারণে তুমি টুপি পেয়েছো, জুব্বা পেয়েছো, দাড়ি পেয়েছো, যেই নবীর কারণে তুমি মুসলমান তো হয়েছো, যেই নবীর কারণে তুমি জান্নাতের মালিক হয়েছো, সেই নবীর আগমনে তোমার এত জ্বলে কেন? তার মানে বোঝা গেল তুমি আসলেই নবীর আশেক না, তুমি হইলা একজন নবীর দুশ্মনের রাসূল। কথা ঠিক কিনা?
এরা হচ্ছে এক ধরনের মুনাফিক। এরা কি? এক ধরনের মুনাফিক। এই মুনাফিক বড় খারাপ জিনিস। তারা হচ্ছে মুনাফিক, কারণ নবীকে ভালোবাসে বলে, কিন্তু আসলে প্রকৃতপক্ষে নবীকে ভালোবাসে না। যারা নবীজির জন্ম নিয়ে বিভ্রান্তি ছড়ায় তারা নবীর আশেক কিভাবে হবে? তারা কখনো নবীর আশেক হতে পারে না। দেখেন না এখন বর্তমান প্রেক্ষাপটে ওলিদের মাজারে যেভাবে তারা কি করতেছেন, আক্রমণ করতেছেন। আচ্ছা বলেন তো, উলি কি বাদ দেওয়া যাবে? উলি যদি বাদ দেন তাহলে আপনার ইমান থাকবে? জোরে বলেন, ইমান থাকবে? ইমান থাকবে না। কারণ ওলি আল্লাহরাই তো এই বাংলার জমিনে মুসলমানত্ব নিয়ে এসেছেন, ওলি আল্লাহরাই তো আমাদেরকে কোরআন শিখাইছেন, হাদিস শিখাইছেন, নবী শিখাইছেন, আল্লাহ চিনাইছেন। এই ওলি আল্লাহরাই তো আমাদেরকে মুসলমান উপাধি দিয়েছেন, কথা ঠিক কিনা? আর আজকে আপনি বর্তমান গিয়ে দেখেন প্রত্যেকটা ওলি আল্লাহর মাজারে তারা আক্রমণ করতেছেন, আগুন লাগিয়ে দিচ্ছেন। কত দুঃখের কথা, তারা কেমন দুশ্মনে রাসূল, ওলি আল্লাহর দুশ্মন, তারা কেমন জালেম। তারা উলিদের মাজারে আগুন লাগায়, তাদের বুকের মধ্যে একটু কাঁপে না, তাদের মনের মধ্যে একটু বাধা দেয় না যে কিভাবে উলির মাজারে আগুন লাগাচ্ছি। যে উলির কারণে আজকে তুমি মুসলমান হয়েছো, সে উলিরই তুমি চিনতে চাও না। আমার কথা হচ্ছে, তারা কি বলে যে আমাদেরকে মাজার পূজারি বলে। কি বলে? মাজার পূজারি বলে। আচ্ছা ধরো আমরা মাজার পূজারি, কারণ আমরা উলিদেরকে ভালোবাসি, এই জন্য আমরা মাজার পূজারি বলো, কথা ঠিক কিনা? আর যারা উলিদেরকে ভালোবাসে না তাদেরকে কি পূজারি বলা যায়? তাদেরকে কি পূজারি বলা যায় বলেন? শায়েখ পূজারি বলা যায়। আমি আর একটা উপাধি দিলাম, তাদেরকে আবু জাহেল পূজারি বলা যায়, কথা ঠিক কিনা বলেন? তারা হচ্ছে আবু জাহেল পূজারি, কারণ তারা আবু জাহেলের অনুসারী। যারা উলিদের বিপক্ষে থাকে তারা তো আবু জাহেলের অনুসারী, কথা ঠিক কিনা? কত উলির মাজারে যে তারা আক্রমণ করতেছে। এক খবিসের বাচ্চা বক্তব্য দিয়েছে। বক্তব্য কি? লাইভে এসে বক্তব্য দিয়েছে যে মাজার পূজারীরা, আমি তো বলেছিলাম যে কয়েকদিনের ভিতরে ইনশাল্লাহ সবগুলো মাজার ভেঙে ফেলবো, তো এখন ইসলামের জয় হয়েছে, এখন দেখো মাজার পূজারি আস্তে আস্তে মাজারগুলো ভেঙে ফেলবো। বলি না নাউজুবিল্লাহ। আমি বলবো, ওই ওহাবির বাচ্চা, ও কওমির বাচ্চা, ও আবু জাহেলের বাচ্চা, আমি তোমাকে একটা কথা বলবো, কারণ তুমি উলির বিরুদ্ধে যাও না, কারণ তুমি উলির বিরুদ্ধে গিয়ে যদি উলিদের মাজার আক্রমণ করো, কারণ আল্লাহ তোমার পক্ষে যুদ্ধ ঘোষণা করবে। কারণ উলিদের বিরুদ্ধে যায় না, হাত পাও কি হয়ে যাবে? ল্যাংড়া হয়ে যাবে, চোখ অন্ধ হয়ে যাবে। উলিদের বিরুদ্ধে যারা কথা বলেছে, উলিদের বিরুদ্ধে যারা গিয়েছে, তারা আজ পর্যন্ত এই বাংলার জমিনে, আল্লাহর এই জমিনে টিকে থাকতে পারে?
এই জন্য তুমি কিভাবে উলির বিরুদ্ধে যাও? আমি এই মূর্খের বাচ্চারে বলবো, এই মূর্খের বাচ্চা, তুমি যে উলির বিরুদ্ধে কথা বলেছ, এই মূর্খের বাচ্চা, তুমি যে উলির বিরুদ্ধে কথা বলেছ, উলির মাজার ভেঙে ফেলবা, আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলেছি, তুমি যাও বাবা শাহজালালের মাজারে যাও, দেখি তোমার একটা ঠ্যাঙুনি ফেরত আসে। কথা কয় না কেন? যাও, তোমার যেতে এত মাজার ভাঙ্গার শখ উঠছে, তুমি যাও না বাবা শাহপরানের মাজারে যাও, যাও খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির মাজারে যাও, দেখি তোমার কোন মায়ে জন্ম দিয়েছে আর তোমার বুকের মধ্যে কতটুকু কলিজা আছে। তুমি যে বলছো যে মাজার ভেঙে ফেলবা, যাও ওই মাজারে যাও, দেখি তোমার স্ত্রী বিধবা হবে, তোমার বাপ তোমার মা সন্তান হারা হবে, তোমার ঠ্যাং হাত পাও একটাও থাকবে না। জোরে বলেন ঠিক কিনা? এরা এমন দুশ্মনের রাসূল, উলি আল্লাহর দুশ্মন। এরা যদি পারত, বাংলাদেশের মধ্যে 307 জন উলি আল্লাহর মাজার আছে, তারা পারলে সবগুলো মাজার কি করতো, আগুন দিয়ে পুড়িয়ে ফেলতো, নাউজুবিল্লাহ বলেন। তারা যদি পারতো বাবা শাহজালাল সাহেবের মাজারও গিয়ে আক্রমণ করতো। এমন কিছু আলেম ওলামা আছে খাড়াসের দলিতা, ইতানের ভিতরে এত দুশ্মনের রাসূল, উলি আল্লাহর দুশ্মন, এরা এমন খারাপ, এরা লোক চললে কয়দিন বুঝবেন, এরা উলি আল্লাহ দেখতেই পারে না, উলি আল্লাহর মাজার দেখতেই পারে না। আল্লাহ পাকের পক্ষ থেকে উলি হয়েছে, ঠিক কিনা? উলি আল্লাহর পক্ষ থেকে, যেহেতু আল্লাহর পক্ষ থেকে তারা উলি হয়েছে, তারার মাজারগুলো তো আল্লাহর পক্ষ থেকে হয়েছে, কথা ঠিক কিনা? তাহলে আল্লাহর পক্ষ থেকে যদি হয়ে থাকে, তাহলে ওয়াহাবিদের, খারিজিদের, আহলে খবিসদের কেন জ্বলে আমারে বলেন তো? আসলে তারা উলি আল্লাহর দুশ্মন, নবীর দুশ্মন, সুন্নি আলেম ওলামাদের দুশ্মন, কথা ঠিক কিনা? এই জন্য তাদের থেকে সাবধান থাকবেন, তাদের থেকে খুবই সাবধান থাকবেন, তাদের সাথে কখনো মিশ্রিত হবে না, তাদের সাথে কখনো আপোষ করবেন না, তাদের সাথে কখনো আপোষ করবেন না। আপনার জীবন যদি চলে যায়, তাদের সাথে রুখে দাঁড়ানোর চেষ্টা করবেন। বলি ইনশাআল্লাহ। আমার নবী, আপনার নবী রবিউল মাসের 12 তারিখে সোমবার দিনে যখন সুবেহ সাদেহের সময় আমার নবীজি দুনিয়াতে আগমন করেছেন, আগমন করার পরে পৃথিবীর মধ্যে যত মাখলুকাত আছে সকল মাখলুকাতই আনন্দিত এবং আনন্দের সাথে উল্লাস করেছেন। তারা এতটাই খুশি হয়েছেন, আসমান, জমিন, গাছপালা সমস্ত কিছু আনন্দের সাথে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করেছেন। শুধু মানুষেরা আনন্দ করেছে তাই না, নবীজির আগমনে আল্লাহ পাকের আসমান আনন্দিত হয়েছেন, জমিন আনন্দিত হয়েছেন, গাছপালা আনন্দিত হয়েছেন, পাহাড় পর্বত আনন্দিত হয়েছেন, ফেরেশতারা আনন্দিত হয়েছেন, সমস্ত নবীগণ আনন্দিত হয়েছেন, সূর্য, চন্দ্র, পাহাড় পর্বত, নদী নালা সব কিছু নবীজির আগমনে আনন্দিত হয়েছেন। বলি না আলহামদুলিল্লাহ।
সব কিছু যদি নবীজির আগমনে তারা আনন্দিত হয়ে উল্লাস করে থাকেন, তাহলে আমরা কি নবীজির আগমনে আনন্দ করতে পারি না? আর জোর বলেন, পারি না? পারি। কারণ নবীজি দুনিয়ার জমিনে তাশরিফ এনেছেন, এটা আমাদের জন্য বড় ভাগ্য, বড় একটা নসিব। কথা ঠিক কিনা? নবীজিকে আমাদের জন্য নবীজিকে রহমত স্বরূপ এই দুনিয়াতে পাঠিয়েছেন, এটা হচ্ছে সমস্ত মুসলমানদের জন্য এটা একটা বিশাল বড় নিয়ামত। কথা ঠিক কিনা? বিশাল বড় কি নিয়ামত। নবী না আসলে কোরআন পাইতাম আমরা? জোরে বলেন, কোরআন পাইতাম? রোজা পাইতাম? নামাজ পাইতাম? হজ পাইতাম? আসমান, চন্দ্র, সূর্য, লৌহ, কলম কোনো কিছু আমরা পাইতাম? আমরা কেন পেয়েছি? একমাত্র নবীর ওসিলায়, নবীর কারণে, নবীর আগমনে আমরা এই সব কিছু পেয়েছি। নবী না আসলে কোনো কিছু আমরা পাইতাম না। আমরা কোরআন পেয়েছি আনন্দিত, রমজান পেয়েছি আনন্দিত, নামাজ পেয়েছি আনন্দিত। আর যেই নবীর আগমনে, যেই নবীর কারণে আল্লাহ কুল কায়নাত সৃষ্টি করেছেন, সেই নবীর আগমনে কি আমরা আনন্দিত হব না? আনন্দিত হব। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, হাদিস শরীফের মধ্যে এসেছেন, নবীজির আগমনে, নবীজির আগমন উপলক্ষে কেন আনন্দিত হবেন, কেন খুশি হবেন, আনন্দিত হলে কি লাভ, খুশি হলে কি লাভ, এই সম্পর্কে আমি একটা হাদিস আপনাদের সামনে উপস্থাপনা করছি। হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, আবু লাহাবের মৃত্যুর পর তার বংশের একজন স্বপ্নে দেখতে পাইলেন আবু লাহাব কবরের মধ্যে অনেক কষ্টের মধ্যে আছেন। তখন ওই লোক জিজ্ঞাসা করেছিলেন যে হে আবু লাহাব, কবরের মধ্যে তুমি কতটুক ভালো আছো, কতটুক সুখে আছো? তখন আবু লাহাব বললেন যে আমি তোমাদেরকে ছেড়ে আসার পরে এই কবরের মধ্যে আমি এতটা সুখ পাই নাই, অনেকটা কষ্টে আছি, অনেকটা কষ্টে আমি এই কবরের মধ্যে দিন কাটাচ্ছি। ওই আবু লাহাব বলে, তবে একটা জিনিস হচ্ছে, আমার এই শাহাদাত আঙ্গুল দ্বারা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার এই শাহাদাত আঙ্গুল দ্বারা এক ধরনের পানি বের হয়, যেই পানিটা আমি চুষে খেলে আমি একটু কবরের আযাব থেকে একটু মুক্তি পাই, একটু কবরের আযাব আমার কম হয়। তো এই হাদিসের ব্যাখ্যা আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই তার বিশ্ববিখ্যাত গ্রন্থে ফাতহুল বারী এবং আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি তার রচিত আইনি গ্রন্থে বর্ণনা করেন, ইমাম সুহাইলি রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেন যে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু লাহাবের মৃত্যুর এক বছর পরে স্বপ্নে দেখতে পাইলেন যে আবু লাহাব কবরের মধ্যে অনেক কষ্টতে আছেন। আমার বন্ধুগণ, হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু লাহাবকে জিজ্ঞাসা করলেন, আবু লাহাব তুমি কবরের মধ্যে কেমন আছো? আবু লাহাব বললেন, আমি এই কবরের মধ্যে অনেকটা কষ্টে আছি, অনেকটা দুঃখে আছি, তবে আল্লাহ রাব্বুল আলামিন আমার এই শাহাদাত আঙ্গুলের মধ্যে একটি পানি দিয়েছেন, যেই পানিটা আমি ভক্ষণ করলে আমার কবরের আযাব কষ্ট একটু কম হয়, আমি কবরের আযাব থেকে একটু কম আযাব কষ্ট ভোগ করি। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসের ব্যাখ্যা অনুযায়ী বলেন যে আবু লাহাব কবরের মধ্যে কেন কষ্ট কম পায়, কবরের আযাব তার জন্য কেন কমে যায়? কারণ আমার নবীজি যখন দুনিয়ার জমিনে আগমন করেছিলেন, আমার নবীজি যখন রবিউল মাসের 12 তারিখে সোমবারে যখন সুবে সাদিহের সময় যখন আমার নবীজি আগমন করেছিলেন, আগমন করার পরে আমার নবীজি যখন এই জমিনের মধ্যে তাশরিফ আনলেন, তাশরিফ আনার পর এই আবু লাহাবের দাসী সোয়াইবা ওই আবু লাহাবকে সংবাদ দিয়েছিল, আবু লাহাব তোমার ভাতিজা দুনিয়ার জমিনে আগমন করেছে, তোমার ভাতিজা দুনিয়াতে এসেছেন, তোমার ভাতিজা জন্ম নিয়েছেন। এই কথা যখন বললেন, আবু লাহাব নবীজির আগমনে খুশি হয়ে, নবীজির আগমনে আনন্দিত হয়ে আবু লাহাব কি করলেন? শাহাদাত আঙ্গুল দ্বারা ইশারা দিলেন। ইশারা দিয়ে বললেন, যাও, আমি তোমাকে আজাদ করে দিয়েছি। হযরত আব্বাস বলেন, আবু লাহাব নবীজির আগমনের কারণে তার দাসীকে আজাদ করে দেওয়ার কারণে শাহাদাত আঙ্গুল দ্বারা যখন এইভাবে আজাদ করে দিয়েছেন, আজাদ করে দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই আবু লাহাবের আঙ্গুলের মধ্যে এক ধরনের পানি দেয়, যেই পানি আবু লাহাব খাইলে তার শান্তি আসে। আমার নবীজি আগমনে আবু লাহাব খুশি হয়ে তার দাসীকে হাত দ্বারা আঙ্গুলের ইশারা দ্বারা বলছে, তোমাকে আমি আজাদ করে দিলাম, যাও। তো এই কারণে আল্লাহ তাআলা তার আঙ্গুলের মধ্যে একটি বরকতময় পানি দিলেন, যেই পানি আবু লাহাব ভক্ষণ করলে সে একটু কষ্ট থেকে একটু মুক্ত পায়। এবং নবীজির আগমনে দাসীকে মুক্ত করে দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে এই আবু লাহাবের কবরের মধ্যে প্রতি সোমবারে একটু তার আযাব কমিয়ে দেন। বলি না সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল নবীজির আগমনে আবু লাহাব খুশি হয়ে যদি তার দাসীকে মুক্ত করে দেওয়ার কারণে যদি সে কবর আযাব থেকে একটু হলেও মুক্তি পায়, তাহলে যারা নবীর আশেক, যারা নবীর পাগল, তারা যদি নবীজির আনন্দে আনন্দিত হয়ে জশ্নে জুলুস, ঈদে মিলাদুন্নবী পালন করে, তাহলে বলেন জবান খুলে, আমার আল্লাহ এই নবীজির উসিলায় কি আমরা নাজাত করে দিতে পারে কি পারে না? আর জোরে বলেন, পারে কি পারে না? কারণ আবু লাহাব ছিলেন কাফের। আবু লাহাব কি ছিলেন? কাফের ছিলেন, জাহান্নামী ছিলেন। কিন্তু নবীজির আগমনের কারণে সে খুশি হয়ে তার দাসীকে আজাদ করে দিয়েছেন। এই কারণে আল্লাহ তার কবর আযাব একটু কমিয়ে দেয়। আর যারা নবীর আশেক, যারা নবীর পাগল, তারা যদি নবীর প্রেমে পাগল হয়ে ঈদে মিলাদুন্নবী পালন করে, তাহলে এই ঈদে মিলাদুন্নবীর উসিলায়, আমার দয়াল নবীর উসিলায় আপনার আমার জীবনের গুনাহ মাফ করতে পারে কি পারে না? আর জোরে বলেন, পারে কি পারে না? আমার নবীজি পারেন।